আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। নতুন আরো একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় 131 পৃষ্ঠায় মধ্যপদ বিস্তৃতির মাধ্যমে সমাধান করা। দেখো, আমি এখানে এই লাল কালি দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে এই মধ্যপদ বিস্তৃতির মাধ্যমে আমরা সমাধান করব। খুব একটি সহজ অঙ্ক, আশা করি না বুঝলে অবশ্যই কমেন্টস করবে, আর বুঝলে thank you দিতে ভুলবে না। এখানে দেখো, এই যে সমীকরণটি x square minus 7x equal minus 10, এই সমীকরণটিকে আমরা লিখতে পারি। দেখো, এখানে যদি বাদ দিয়ে এই সমীকরণটা লিখতে পারি x square minus 7x, এই পাশে ছিল মাইনাস, এই পাশে গেলে হয়ে যাবে প্লাস 10। আসলে এটা বুঝতে পারি। এখন এটাকে আমরা এই মধ্যপদ বিস্তৃতির সাহায্যে আমরা সমাধান করব। মধ্যপদ বিস্তৃতি, যাকে আমরা সাধারণত মিডল টার্ম বলি, মিডল টার্ম মাঝখানের মিডল টার্ম, অর্থাৎ এই মাঝখানের যে টার্মটা, এটাকে আমরা বিভাজনের মাধ্যমে যে কাজটা করি, এটাকে এই মধ্যপদ বিভাজনের মাধ্যমে আমরা কাজটা করব। এখানে দেখো, এখানে তোমাদের বলে দেওয়া আছে এই মাঝখানের অংশটা দেওয়া আছে এই -7, -7কে এটাকে মিডল টার্ম এমনভাবে ভাঙবো, এটাকে বলছে মাথা খাটাতে বলছে, এবং মাথা খাটাও। দেখো যে কি বলছে, -7কে এমনভাবে দুটি সংখ্যায় বিভক্ত করো যেন তাদের যোগফল হয় -7 এবং গুণফল হয় 10। এমনভাবে বোঝাবো, অর্থাৎ এরকম হয়। এখানে আমরা এটা একটা মাথা খাটাও, আমরা একটা সমাধান এখানে দেখতেছি। দেখো যে মাথা খাটাতে বলছে -7কে আমরা দুটি সংখ্যা বিভক্ত করো। এই -7 সংখ্যাকে আমরা দুটি সংখ্যার যোগফল ও গুণফল আকারে প্রকাশ করব এমনভাবে -7কে লিখবো এই -5 প্লাস -2, এবং এটা যদি যোগ করলে কি হচ্ছে দেখো, এই -5 এই প্লাস মাইনাস মাইনাস এখানে 2, যখন যোগ করলে হচ্ছে -7 হয়ে গেল। এখানে বিয়োগ বলতে কিছু নেই, জাস্ট যোগ করা। এবং এই দেখো তাকে গুণ করলে -5 এবং -2 গুণ করলে হয় 10, অর্থাৎ এই -7কে -2 এবং -5 যোগ করে যোগফল -7 হয় এবং গুণ করলে হয় 10। এইভাবে আমরা প্রকাশ করতে বলছে। এখন এটা কিভাবে হয়, জাস্ট আমি যেখানে 2 লিখে ফেললাম, যে মিলছে তাই লিখে ফেললাম, বিষয়টা এমন নয়। এটা হচ্ছে জাস্ট এই প্রথম অংশটাকে লসাগু করার মতো। কিভাবে, এই দেখো এখানে প্রথম তার সহগ, এই সহগ দুইটা নিয়ে নেওয়া হয়, 1 এবং 10 গুণ করলে হয় 10। এই 10কে আমরা এটাকে এমনভাবে ভাঙবো যেমন দুইটা হয় 5, অর্থাৎ এই দুইটা যোগ করলে দেখো, যোগ করলে এই -2 -5 -2 যোগ করলে হয় এটা, আর এই দুইটা যদি গুণ করলে হয় তার উৎপাদকগুলো গুণ করলে হয় 10। এইভাবেই, অর্থাৎ জাস্ট এই অংশটাকে আমরা এখানে এমনভাবে বাংলাম, তোমরা যেন সহজে বুঝতে পারো কীভাবে আমরা এখানে দেখালাম। তাহলে মাথা খাটো বিষয়টা বুঝতে পারছো, এই -7কে দুটি সংখ্যা বিভক্ত করছি যাদের যোগফল হয় -7, অর্থাৎ -2 এবং -5 যোগ করলে হয় 7, এবং এটা এখন এটাকে মিডল টার্ম যেটা ছিল এটা আবার আগের নিয়মে করে ফেলি।
এক্স স্কোয়ার মাইনাস একটু আগে দেখিয়েছি মাইনাস 5 এবং মাইনাস 2, তাহলে minus 5x minus 2x, আশা করি বুঝতে পারছি, ইকুয়াল টু 10। এটাকে আমরা যদি বাংলায় মিডল টার্ম আকৃতিতে, তাছাড়া এটা দেখিয়েছি মাথা খাটিয়ে। তারপর এখানে এক্স কমন নিলে তাহলে কত এক্স মাইনাস 5, এখানে মাইনাস 2 কমন নিলে এই এক্স মাইনাস 5, দেখো 2 মাইনাস 5 তাহলে হয়। আবার কমনে দুটো কমন নিলে থাকতেছে x minus 5 x minus 2। এখন প্রত্যেক উৎপাদকের মান 0 ধরে পাই, তাহলে উৎপাদক দুটি, একটা উৎপাদক হচ্ছে এক্স মাইনাস 5 আর একটা হচ্ছে x minus 2। X minus 5 equal to 0, x minus 2 equal to 0। Calculation করলে হয় x equal to 5 x equal, এটা হয় আমার অ্যান্সার। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। এটা খুবই একটি সহজ এবং সুন্দর অঙ্ক ছিল, শর্টকাট আমরা বুঝিয়েছি। সবাই ভালো থাকো এবং ডিসক্রিপশন বক্সে চেক করো, আমার সকল ভিডিও পেয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।